রাস্তাটা ওই 4 নম্বর গঙ্গাভবনের পাশে কাঁচা রাস্তা একদম, মানে সাপ ব্যাঙ সব। হ্যাঁ, এখানেও বলেছি। হ্যাঁ, পাশে, একদম পাশে। আপনার কাছেও গিয়েছি, আপনার তো অফিসেও গিয়েছিলাম আমি।
বহরমপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের দীর্ঘ ৭ বছরেরও বেশি সময় ধরে রাস্তা রয়েছে কাঁচা। নিত্যদিনই সমস্যায় পড়ছেন ওই এলাকার সাধারণ মানুষ। এলাকার রাস্তাঘাট থেকে পানীয় জল, নানান সমস্যায় রয়েছে এই ওয়ার্ড। দীর্ঘদিন ধরেই বহরমপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড কংগ্রেসের দখলে। এই এলাকার সাধারণ মানুষের দাবি, উন্নয়নের ছিটেফোঁটা ছোঁয়া পৌঁছায়নি আজ পর্যন্ত। নিত্যদিনই সমস্যায় পড়ছেন এলাকার সাধারণ মানুষ।
সমস্যা বলতে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা মানে এতই খারাপ, মানে যাতায়াতের অবস্থাই নাই, ওটা মানে ঠিক করতে হবে। মাটির কাঁচা রাস্তা, প্লাস কোনো যতটা রাস্তা আছে পাশের বাড়ি বলেন আর মানে লোক অনেকটা ঘিরে নিচ্ছে, প্রায় 4 ফুট 12 ফুটের রাস্তা প্রায় 8 ফুটেও নাই এখানে। এটা গঙ্গাভবনের পাশে পুরো রাস্তাটা।
কতদিন থেকে এটা?
এইটা আমি তো এসেছি এখানে প্রায় 7-8 বছর হলো এখানে আসা আমার,
এই সমস্যাটা অনেকদিন থেকে জানিয়েছিলেন লোকাল কাউন্সিলরকে?
অনেক দিন থেকে। হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছি, ওনারা দেখেছে, মিথ্যা তো বলবো না, দেখেছে গিয়েছে, কিন্তু ব্যবস্থার কোনো দেখতে পাইনি। কিন্তু এখন গিয়ে মাঝে মাঝে জঙ্গলটা কাটে, রাস্তা পরিষ্কার যায়, কাঁচা রাস্তা, একদম কাঁচা রাস্তা, সাপ ঘুরে, ব্যাঙ ঘুরে, ওখানে এমন কিছু নেই বাদ।
রাস্তাটা এখনো কাঁচা রাস্তা, বর্ষার সময় সমস্যা হয়।
বর্ষার সময় সমস্যা, গাড়ি বার করতে পারি না, গাড়ি সাইকেল মানে সাইকেল বার করতে পারি না। এসে এটা 4 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা? কাউন্সিলরকে জানিয়েছিলেন আপনি?
হ্যাঁ, কাউন্সিলরকে পাপাইদাকে বলেছি, হিরুদাকেও বলেছিলাম।
কাউন্সিলর কি বলেছে? কংগ্রেস কাউন্সিলর আপনি?
হ্যাঁ, এখানে তো হিরুদাই মনে হয় আছে, কিন্তু পাপাইদা কাজগুলো বেশি করতো।
সবাই তো কাউন্সিলর নয়।
না না না, পাপাইদা কাউন্সিলর না, কিন্তু এখন বললাম, এই যে নাড়ুগোপাল স্যারের কাছে বললাম, পাপাইদা এসছে, পাপাইদাকেও বললাম, 4 নম্বর ওয়ার্ডের যারা করে তাদেরকে বললাম, দেখি কি ব্যবস্থা হয়।
আপনার কাউন্সিলর কি বলেছে?
বলেছে তো দেখি করে দেবো, এই দেখি করে দেবো, এটাই চলছে।
আমাদের রাস্তাটা নিচু, জল দাঁড়িয়ে যায়, আর ড্রেন নেই, রাস্তা নেই, ড্রেন নেই, রাস্তা নেই, ড্রেন নেই, ওই রাস্তাটায় জল দাঁড়িয়ে যায়, বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়।
কতদিন থেকে এই সমস্যা?
এই সমস্যাটা প্রায় 7-8 বছর থেকে। কেন একটা পাশে পুকুর ছিল, সেই পুকুরটা বন্ধ করে দিয়েছে, এবার সেই জন্য ওখানে জলটা দাঁড়িয়ে যায়।
7-8 বছর থেকে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাটা 7-8 বছর থেকে।
তা কাউন্সিলরকে জানাননি?
হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছি, তারাও এই বিষয় নিয়ে একটু চিন্তাভাবনা করছে।
কাউন্সিলর কি আপনার?
আমাদের ওয়ার্ডের কাউন্সিলর তো এখন আপাতত মানে কংগ্রেসের তো জিতেছে, হ্যাঁ কংগ্রেসে।
কংগ্রেসের পরিষেবা পান আপনার?
কোনো কাজ না, এখন পর্যন্ত কোনো কাজ হচ্ছে না, হয়নি না।
জানালেন আজকে?
আজকে এই বিষয় নিয়ে আমাদের এখানে যে এটা হলো মিটিংটা, এখানে আমরা, হ্যাঁ, এখানেই আমরা জানিয়েছি।
সমস্যার কথা জানালেন, কি বললো আধিকারিকরা, কি বললো?
হ্যাঁ হ্যাঁ, বললো এই সমস্যার সমাধানের জন্য তারা ব্যবস্থা নিচ্ছে।
কি চাইছেন আপনি, কি চাইছেন?
আর আমরা চাইছি ওখানে যেন রাস্তাটা হয় আর ড্রেনটাও যেন হয়।
কোথায় রাস্তাটা, কোথায়?
রাস্তাটা হচ্ছে আমাদের ওই 2 নম্বর বুথ, ওটা 4 নম্বর জোনের।
4 নম্বর কোন পাড়া?
হ্যাঁ, পাড়া হচ্ছে এটা কেদার মাহাতো লেন। আর আমাদের ললিত সেন থেকে ওই রাস্তাটা হচ্ছে ললিত সেন থেকে কুমার দুর্গানাথ লেনের মধ্যে পড়ছে গলিটা।
কি বললো চেয়ারম্যান স্যার, কি বললো?
চেয়ারম্যান স্যার বলেছেন যে ওটা রাস্তাটা আমরা সমাধান করার চেষ্টা করছি, জানিয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে শুরু হয়েছে সাধারণ মানুষের পরিষেবায় এক যুগান্তকারী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আজ এই ক্যাম্প অনুষ্ঠিত হলো বহরমপুরের ৪ নম্বর ওয়ার্ডের সয়দাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠে। আর সেখানে বিস্তর অভিযোগ নিয়ে এলেন এলাকার একাধিক সাধারণ মানুষেরা। এই ক্যাম্প সরজমিনে খতিয়ে দেখতে আজ উপস্থিত হন বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। কি জানালেন পৌরপিতা, আর কতদিন এই এলাকায় উন্নয়ন স্তব্ধ থাকবে, কবে পরিষেবা পাবে এই এলাকার সাধারণ মানুষ, কি বলছেন তিনি, আসুন শুনে নেই।
আমাদের সরকারের যে স্কিমগুলো সেগুলো কংগ্রেস, সিপিএম, বিজেপি এদের দেখে তো নয়। প্রত্যেকটা দুয়ারে সরকার যেমন হয়, প্রত্যেকটা ধরুন আপনার বুথ ধরে ধরে কাজ হয়, ঠিক এটাও পাড়ায় সমাধান প্রতিটা বুথ ধরে ধরে কাজ হচ্ছে। প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে আপনার প্রয়োজনীয় যে সব বেসিক ডিম্যান্ডগুলো আছে তার উপর প্রপোজাল দিতে বলা হয়েছে এবং সমস্যা শোনার জন্যই এবং সমস্যাকে সমাধান করার জন্য এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে। গোটা রাজ্যব্যাপী প্রোগ্রাম চলছে, বহরমপুর মিউনিসিপ্যালিটির অন্তর্গত 154টি বুথে চলছে। আজকে 4 নম্বর ওয়ার্ডে দুটি বুথে, যেটা ব্যালেন্স দুটো বুথ ছিল, সেই দুটো বুথে কাজ চলছে এবং 17 নম্বর ওয়ার্ডে 3টি বুথে কাজ চলছে কাশেশ্বরী স্কুলে। আজকে মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠে আমরা সেই মিটিং অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আমাদের পুরো টিম কাজ করছে, সরকারি দপ্তরে পুরো টিম কাজ করছে। সেখানে মানুষ তার অভাব অভিযোগগুলো জানালো, আমরা স্কিমগুলো, রেজুলেশনগুলো প্রায়োরিটি বেসিসে নথিভুক্ত করলাম এবং আমরা প্রপোজালগুলো পাঠিয়ে দেবো। সেই অনুসারে যেটা প্রায়োরিটি আছে সেটা অনুসারে কাজ হবে। যার যেটা সমস্যা আছে সমস্যা সমাধানের জন্যই আমার পাড়া হচ্ছে আমার পাড়া আমার সমাধান, এই স্কিমটার নাম। তো সেই জন্য ওখানে সমাধানের সূত্র বার করতেই, সমাধানের ফর্মুলা বার করার জন্য এই স্কিমটা মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন এবং সেটা এই সমাধানগুলো আপনার 15 জানুয়ারির মধ্যে সম্পন্ন হবে। দেখুন, কংগ্রেস তো মানে একটা ভোট, মানে কি বলবো, স্ট্রং ভোট ব্যাংক নিয়ে বহরমপুর শহরে শুধু আপনার হাওয়াই রাজনীতি করে গেছে। হাওয়াই তো চিরকাল চলে না। তারপর বিজেপি হাওয়াই রাজনীতি করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস আপনার থরো মানে কাজের উপর দাঁড়িয়ে তাদের কর্মসূচিগুলো পালন করে যাচ্ছে। তৃণমূল সরকার যে কাজটা পারছে সেই কাজগুলো করছে। কারণ এস্টাবলিশমেন্টের মধ্যে বহরমপুর কিন্তু তৃণমূলের ছিল না। 2022 সালে 23শে মার্চের পর অ্যাকচুয়ালি এস্টাবলিশমেন্টে বহরমপুর পৌরসভায় এসছে, তার আগে কিন্তু কংগ্রেসেরই ছিল। তো সেই জন্য জেলা পরিষদ কংগ্রেসের ছিল।
এই 2021 সালের পর থেকে, 22 সালের পর থেকে এতগুলো এমএলএ, এমপি এগুলো তৃণমূল কংগ্রেসের ফুল ফ্লেজে এসছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যদি এস্টাবলিশমেন্ট সময়টা দেখা হয়, শাসকের ভূমিকায় মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস, এটা যদি ক্যাপশন করা হয়, এটা কিন্তু 2021 সালের পর থেকে এসছে। সেই জন্য 8 বছর 9 বছর ধরে যে কাজগুলো না হওয়ার কথা, খুব স্বাভাবিক নিয়মেই হচ্ছে না, যেটা তৃণমূল গভর্নমেন্ট করছে। সেই তৃণমূল গভর্নমেন্ট করছে বলেই মানুষের আগ্রহ বেশি আছে, সেই জন্য স্কিমগুলো এতদিন পায়নি। এই স্কিমগুলো এতদিন হচ্ছে আপনার করার জন্য তদবির করছে মানুষে, এবং সেই মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের যে স্কিমের মধ্যে দিয়েই তাদের সমস্যা মেটানো সম্ভব। এখানে উইদাউট এনি হচ্ছে পলিটিক্যাল আইডেন্টিটি সবাই পার্টিসিপেট করছে এবং এখানে আমরা সেটাকে সমাধানের জন্য যেভাবে সরকার বলেছে, রাজ্য সরকার নির্দেশিকা অনুযায়ী সেগুলো আমরা রূপরেখা তৈরি করছি।
এই সমস্যাগুলোর সমাধান।